প্রথম প্রথম যখন এই শহরে এসেছিলাম বুঝতেই পারিনি এত ভয় পাবো আমি, এত ভিড়ে নিজেকেই হারাবো আমি। ব্যস্ত রাস্তা ভাবিয়ে তুলবে আমায় যে এত বড় হয়েও একটা রাস্তা পার হতে পারছি না আমি। চাচা, বিজয়নগর কি করে যাব?
ওপার থেকে বাস, আর নাই আনোয়ার মোড় থেকে অটো।
কোন বাস কোথায় যায় কোনো কিছুই তো জানা নেই। একটা ক্যাব যে করে নিব তারও টাকা নেই। অটো পাল্টেই যাই, যা হবে দেখে নেব। ওয়্যারলেস যাবে?
15 টাকা লাগবে।
দিয়ে দেব। এই প্রথম আমি স্বাবলম্বী হওয়ার একটা স্বাদ পেলাম। ভয় হলেও নিজের পাশে কিন্তু নিজেই দাঁড়ালাম। ছোট ছোট এই যুদ্ধ রোজ হবে এবার, তবে স্বাবলম্বী হয়ে দেখাবো, কথা দিলাম।